হ্যালো বন্ধুরা, আমি রূপা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, মানুষ কতটা পরিমাণে নিচ মানসিকতা হলে বা কতটা পরিমাণ নিচে নামতে পারলে এই জিনিসটা করতে পারে। এখানে mangalamaa রীতিমতন কেঁদে ফেলেছে আজকে, কি অবস্থা করেছে তার মন্দিরের সমস্তটা দেখো দেখাচ্ছে।
সত্যের জয় একদিন হবে, কথা ভক্ত অবশ্যই ধরবো।
সত্যের জয় অবশ্যই একদিন হবে, ঠিকই বলেছেন, সত্যের জয় সত্যিই হবে। যদি ঠাকুর থেকে থাকে, যদি জয় krisnokolimaa থেকে থাকে, তাহলে অবশ্যই সত্যের জয় একদিন হবে। কারণ এরকম ভাবে নির্মম অত্যাচার মা কখনোই কোনোদিনই মেনে নেবেন না। মানে কি বলবো, ঠাকুর পুজো তো আমরাও করি, তাই না? ঠাকুর পুজো আমরাও করি, আমরাও প্রত্যেকে ঠাকুর ঘরে যাই। আর আমরা যেহেতু হিন্দু ধর্মের মানে মানুষ আর কি, আমরা এই সমস্ত কিছু বিশ্বাসও করি। যে বিশ্বাস করে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো এখানে আমি তাদের নিয়ে কিছু বলবো না। তো যারা এখানে এতজন মানুষ যে এইভাবে মিলিত হয়ে এই জিনিসটা ঘটালো, এটা কি কারোরও একটুকু মনে মানে এতটুকু এ হলো না যে মায়ের ঘর থেকে আমরা কিভাবে জিনিসগুলোকে মানে বের করব, কিভাবে লুটে পটে নেবো, কিভাবে এই সমস্ত জিনিসগুলো করব। একটা ঠাকুর ঘরে আমরা মানে একা ঢুকতে ভয় লাগে, ভয় লাগে। বিশেষ করে মা কালী, দেখবে মা কালীর কোনো একটা মন্দিরে না, নির্জন মন্দিরে আমাদের সত্যিই একা একা যেতে ভয় লাগে, ভীষণ ভয় লাগে। আমার তো ভয় লাগে, ভয় লাগে মা। সেখানে অতজন একসাথে ঢুকে যে ঠাকুরের জিনিসে হাত দেবো, একটা আমাদের কেমন হয় যে ঠাকুরের জিনিসে এই করবো, কিছু যদি হয়ে যায়, কিছু একটা হয়ে যায়, কিছু যদি একটা আমার ক্ষতি যায়, আমাদের রীতিমতো ভয় লাগে। সেখানে ঠাকুরের জিনিসগুলোকে সিঁদুর টিঁদুর, এরা কি মানে কি বলবে, এরা কোন ধর্মে বাস করে, এইসব মানুষগুলো কোন ধর্মে থাকে, যারা এসব মানে মাকে মানে ঠাকুর মানে না, মাকে মানে না, কোন ধরনের? তোমরা কি পারতে, তোমাদের যদি এটা ধরো ঠাকুরের মানে মাটির মূর্তি না হয়ে যদি এটা মানুষ হতো একটা, ধরো এটা ঠাকুরের মূর্তি বলে, আর ঠাকুরের মূর্তি আমরা পুজো করি, ভগবান রূপেই তাকে পুজো করি, পুজো করি বলে তার তোমরা আজকে এটা ভণ্ডামি বলে গিয়ে সমস্ত কিছু বার করে দিতে পারলে। এটা যদি কোনো একটা মানে মানুষ হতো, মা হতো, পারতে তাকে এইভাবে তার উপর অত্যাচার করে তাকে বার করে দিতে? তার চুল কিভাবে sonamaa-এর চুলকে যেভাবে এরকম করে টেনে তোমরা তুলেছো, সোনার টিপ তুলে নিয়েছো, নাকি সব সমস্ত কিছু খুলে নিয়েছো, তোমরা পারতে নিজেদের মায়ের কাছ থেকে এইভাবে জিনিসপত্র খুলে নিতে? যদি রক্ত মাংসের একটা প্রাণ হতো, কখনোই পারতে না। জানি না, আবার পারতেও পারো, কারণ তোমরা তো মানে রক্ত, আমার তো মনে হয় না যে রক্ত মাংস দিয়ে গড়া। রক্ত মাংস দিয়ে গড়া হলে না মানুষ এরকম করতে পারে না, কখনোই পারে না। এখানে রীতিমতো sonamaa আজকে কাঁদছে, মায়ের চোখে জল।
এই নামাবলিটা পুরো একদম নামিয়ে নিয়েছে, একদম সব উদ্ধার করেছে নামাবলী।
যে নামাবলীকে আমরা মাথার উপরে করে রাখি, এইখানে রাখি নামাবলীকে, সেই নামাবলীকে পায়ে দলে দিয়েছে একদম, মানে মাটিতে ফেলে পায়ে দলেছে নামাবলীকে। এ হায়রে ভগবান, এরা আবার মানে ধর্ম নিয়ে কথা বলে, সনাতন ধর্ম নিয়ে কথা বলে এরাই। যে নামাবলীকে আমরা মাথায় করে রাখি, সেই নামাবলী পায়ে দলে দিয়েছে। এ কি মানুষের মানে মনুষ্যত্ব আছে? এর মনের ভেতরে এতটুকু ভয় নেই যে আমি এটা কি করলাম? এতটুকু ভয় লাগছে না? সত্যের বিচার তো একদিন হবেই, ঠিক হবে, ঠিক হবে। সত্যের বিচার যদি ভগবান থেকে থাকে, যদি মা krisnokolimaa থেকে থাকে, সত্যের বিচার একদিন হবেই, অবশ্যই হবে।
নামাবলীকে।
একদম ফেলে
দেখো, যে নামাবলীকে একদম মাটির সাথে দলে দিয়েছিল পায়ে করে, সেই নামাবলীকে মা কিন্তু তুলে মাথায় করে রেখে দিল। হ্যাঁ, এইভাবেই রাখতে হয় নামাবলী, আমাদের এইভাবেই রাখতে হয়। কিন্তু এইসব মানুষগুলো কি কি জানে সনাতন ধর্ম সম্বন্ধে, কি জানে এরা যে মানে ঠাকুর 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 এত করে, এরা কিভাবে পারলো এই জিনিসটা করতে? আরে আমি মানছি মা ভণ্ডামি করেছে, মা সবার সাথে ভণ্ডামি, কিন্তু ওই ঠাকুরগুলো, ঠাকুরের নামাবলী, বাসনপত্র, শাড়িপত্র এগুলো কি করেছে? মা উল্টো পাল্টা কথা বলেছে, মা ভণ্ডামি করছে, আমি মেনেও মেনেও যদি নিয়ে থাকি, নামাবলীটা কি করেছে? ঠাকুরের গয়নাগুলো কেন খুলে নেবো ঠাকুরের গা থেকে? এই রাইটটা তো কেউ কাউকে দেয়নি, কাউকে দেয়নি এই রাইটটা খুলে নেওয়ার রাইটটা কাউকে দেয়নি। এগুলো খুলে নিলেই কি, এগুলো শাড়ি গয়না এদিক ওদিক করে দিলেই কি চলে হয়ে গেল, সবকিছু শেষ হয়ে গেল? কোনোদিন না, কোনোদিন না। আমরা ভগবানের কাছ পর্যন্ত এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি। এইসব করে কোনোদিন কাউকে দমিয়ে রাখা যায় না, কখনোই দমিয়ে রাখা যায় না। হবে, মা আছেন, মা যদি সত্যিই থেকে থাকে এই এই জিনিসটার জন্য কিন্তু থেমে থাকবে না। এর অবশ্যই ব্যবস্থা মা নিজে নিজেই করবেন, মা নিজের ব্যবস্থা নিজেই করে নেবেন। আরো কি কি করেছে দেখো,
মাটিতে নিয়ে গেছে। তাণ্ডব হয়েছে।
রীতিমতো তাণ্ডব চালিয়েছে, তাণ্ডব।
ভক্তরা যে পুজো দিতে এসেছিল, এত লুটপাট চলেছে, ভক্তরা যে পুজো দিতে এসেছে, এমনকি সাই বাবাকে উল্টে দিয়েছে, ওম নমঃ শিবায়কে উল্টে দিয়েছে।
এখানে krisnokolimaa সোনামায়ের সাথে আরো কিছু ঠাকুরের মূর্তি থাকে। সাই বাবাকে উল্টে দিয়েছে, ওম নমঃ শিবায়কে ফেলে দিয়েছে। তাহলে আর ঠাকুর রীতিমতো ঠাকুরের সিঁদুর উল্টে দিয়েছে, সিঁদুর উল্টে দিয়েছে, সিঁদুর ফেলে দিয়েছে। এটা কত বড় মানে পাপ, কত বড় ক্ষতি সেটা নিজে করেছে, তা নিজেও বুঝতে পারছে না সে। ঠাকুরের সিঁদুর, যে সিঁদুরকে আমরা মাথায় করে রাখি, পায়ে ঠেকাতে নেই। আমাদের হাত থেকে একটু সিঁদুর পড়ে গেলে আমাদের চিন্তা হয় যে কি কি হবে বাবা, কি হয়ে গেল, কেন পড়ে গেল, একটা কু মন্তব্য মনের মধ্যে সঙ্গে সঙ্গে চলে আসে। তার যে কাজটা করেছে তার কি এতটুকুই হলো না যে মায়ের ঠাকুরের সিঁদুর আমি কি করছি?
এত ভক্তরা এত ভয়, কষ্ট করে এত মার মেরেছে ভক্তরা।
হায় রে ভগবান, আমরা মানি ভক্তরাই হচ্ছে আমাদের ভগবান, মানে মানুষই ভগবান, মানুষের মধ্যেই ঈশ্বর বাস করেন। সেই ঈশ্বরদেরকে তারা গরম জল ছুঁড়ে বেধড়ক মার মেরেছে, গরম জল ছুঁড়েছে ফ্ল্যাট থেকে রীতিমতো তাদের গায়ে, তাদেরকে মারধর করা হয়েছে, মারধর করে বাইরে বের করে দেওয়া হয়েছে। আর কেনই বা করবে না, কেনই বা করবে না বলতো? যারা ঠাকুরকেই ঠাকুরের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে সমস্ত কিছু, যেটা মাটির মূর্তি বলে তাদের মানে যে তার মধ্যে দেবতা, আমরা দেবতা হিসেবে যাকে পুজো করি, মাটির মূর্তি হলেও আমরা দেবতা মানি, সেই দেবতাদের কাছে মাটির মধ্যে কথা বলতে পারে না, হাত তুলতে পারে না বলে তার কাছ থেকে যা ইচ্ছা তাই করে নেবো, সবকিছু ছিনিয়ে নেবো। সে তো রক্ত মাংসের মানুষকে তো সে মারবেই। যদি দেবতার মানে মাটির মূর্তির কাছ থেকে যদি এসব কিছু ছিনিয়ে নিতে পারে, রক্ত মাংসের মানুষ তো মানে মার খেতে বাধ্য, মার তো খাবেই।
ভক্তদেরকে মেরে বার করে দিয়েছে। যারা ঠাকুরের মন্দির থেকে সমস্ত কিছু বের করে দিল, এরা ভক্তদেরকে মারতে আর কতক্ষণ টাইম লাগবে, তাই না? সত্যি আমরা মানুষকে ভগবান রূপে মানি, মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন, এই তার নমুনা।
করেছে,
দেখো কিভাবে মায়ের সিঁদুর ফেলে দিয়েছে, শঙ্খটা ভেঙে দিয়েছে, কিভাবে বাসন কোসন লুটপাট করে দিয়েছে, তোমরা নিজের চোখেই দেখতে পেলে সমস্ত প্রমাণ। তো এত কিছু অত্যাচার করার পরেও মা কি এগুলো সত্যিই মেনে নেবে? কোনো দিন বা কখনোই মেনে নেবে এগুলো? ওর মধ্যে তো আর, ওটা তো আর মানুষ নয়, যা খুশি ওর উপর করতে পারি, কিন্তু কখনোই না বন্ধুরা, কখনোই না। এই অত্যাচার, এই নির্মম sonamaa এর উপর থেকে সমস্ত গয়নাগাটি, সমস্ত কিছু, কৃষ্ণকলি মায়ের কাছ থেকে সমস্ত কিছু এইভাবে ছিনিয়ে নেওয়া, কখনোই এটা শোভা পায় না, এটা শোভা পায় না। এর বিচার কিন্তু হবে, ভগবান আছে, ভগবান আছে, এটা চিরন্তন সত্য, আর জীবনকাল চলে আসছে।
কিছু কিছু কথা আমি বলবো। প্রমাণ লোপাট করার জন্য আমার ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছিল।
মায়ের যে ভিডিওগুলো ছিল সেগুলো মানে প্রমাণ হিসাবে কাজে লাগাতে পারতো mangalamaa, সেই কাজে লাগানোর জায়গাটাকেও আগে শেষ করে দিয়েছে, মানে ফোনটাও কেড়ে নিয়েছে, প্লাস এই যে এরকম যে স্পিকারটা রয়েছে মায়ের হাতে, যেটা দিয়ে কথা বলতো মা, এই যে এটাকেও ভেঙে দিয়েছে। এটা লাগিয়ে আর মা কথা বলতে পারছে না, ওই জন্য হাতে ধরে রয়েছে। মানে কিরকম ভাবে অত্যাচারটাই না করেছে ওনাদের ওপর। ঠাকুরের মন্দির তো ওইভাবে ভাঙচুর করেছে, তার উপরে আবার ফোনটাকেও কেড়ে নিয়েছে, মানে যেখানে যে প্রমাণগুলো ছিল সেই প্রমাণগুলোকে পর্যন্ত কেড়ে নিয়েছে।
কালীকে পাইনি, যখনই দেখেছি কথাটা পুরো করতে গেছে না, আবার অন্য করে ভিডিও করে ছাড়ছে। আমি নাকি বলেছি যে ওরা প্রমাণ দিতে পারেনি কোনো ভিডিও, আমি কখনো মায়ের
মা নাকি কোনো বলেছিল, কোনো এক ভিডিওতে হয়তো বলেছিল যে পরমহংসদেব মাকে পাননি, মা পেয়েছেন, মঙ্গলে মা পেয়েছেন কৃষ্ণকলি মাকে। কিন্তু এখানে মা বলছে যে আমি কোনো ভিডিওতে কিন্তু বলিনি, এটা কিন্তু প্রমাণ করতে পারবে না তোমরা। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো, এই যে এই কথাটা তোলা হচ্ছে যে মা এই কথাটা বলেছে, এটার প্রমাণটা যারা বলছে যে এটা বলেছে, তো তারা প্রমাণটা দেখাক, আমরা প্রমাণ দেখতে চাই। প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করা অসম্ভব ব্যাপার। তারা প্রমাণটা দেখাক যে মা বলেছে। মা তো নিজের মুখে বলছে এখানে যে আমি বলিনি, আমি কোনো ভিডিওতে বলিনি। আমি শুধু ভিডিওতে একটা কথাই বারবার বলতাম যে তোমরা জপ করো কৃষ্ণকলি, জয় krisnokoli মায়ের জয়, জয় sonamaa এর জয়, এই নামটা তোমরা জপ করো, কিন্তু এরকম ধরনের কথা আমি কোনো দিনই বলিনি। তারা মায়ের পরম সন্তান, তাদের নিয়ে এরকম উল্টোপাল্টা কথা আমি বলতে পারি না। আমি তাদেরকেও রেখে দিয়েছি, মা দেখাচ্ছেন ওখানে রামকৃষ্ণ, সারদা মা, সাই বাবা সবাইকেই রেখে দিয়েছেন। তাহলে তাদেরকে রেখে দিয়ে তাদের সম্বন্ধে কেন উল্টোপাল্টা কথা মা বলতে যাবেন? মাকে ডাকার মতন করে রেখেছিলেন, তাই তারা মাকে পেয়েছিলেন।
তারা তো ভগবান ছিলেন, রাম ও কৃষ্ণ, রামকৃষ্ণ তো ভগবান, তাই তো মাকে ডাকার মতো ওনারা রাখতে পেরেছিলেন। তাই আমি মহাপুরুষদের কাউকে কোনোদিন মালা পরাই, আর মায়ের পরম সন্তান, এনারা এক একটা ভগবান, তাই।
ভগবানের নামে আমি কোনোদিন কাজ, আমি মা সারদাকেও আমি পুজো করেছি। একটা মাকে আমি
বুঝতে পারলে? মা নিজে দেখাচ্ছে এখানে রামকৃষ্ণ, সারদা মা, সাই বাবা সবাইকে রেখে দিয়েছি, তারা হচ্ছে ভগবানের আর এক রূপ।
চাপা দিচ্ছে, সত্য একদিন উঠবেই, কারণ মায়ের
একদম সত্য অবশ্যই উঠবে, মায়ের মন্দির একদম হবেই হবে। মা আমাদের আশ্বাস দিয়েছেন, জয় মঙ্গলা মায়ের জয়, জয় krisnokoli maa er joy, জয় sonamaa er joy। মা আমাদের আশ্বাস দিয়েছে মন্দির হবেই হবে। যাক মা, তোমার ওখানে আমার যাওয়ার খুব ইচ্ছা।
থাকতে পারেনি, সেই মেয়েটা সহ্য হচ্ছিল না। সিসিটিভি ক্যামেরাগুলো কেমন করে ভেঙে দিয়েছে দেখুন,
একদম সিসিটিভি ক্যামেরাগুলো কেমন করে ভেঙে দিয়েছে সেটাই বলছে মা। তার মানে তারা এতই যদি সাহস থাকে, এতই যদি সাহস নিয়ে তোমরা এই কাজটা করে থাকো, তাহলে তোমরা প্রমাণগুলো কেন লোপাট করলে? প্রমাণগুলো তো রাখতে পারতে। তাহলে কি সাহসের পরিচয়টা দিলে তোমরা? এইভাবে গায়ে জোর দেখিয়ে সাহস, এইভাবে কোনোদিন সাহস দেখানো যায় না। প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করানো যায় না কাউকে।
ক্যামেরাগুলো কেমন করে ভেঙে দিয়েছে দেখুন, ক্যামেরাগুলো কিভাবে ভেঙেছে, যাতে কোনো প্রমাণ না থাকে, কোনো প্রমাণ না থাকে। আমার ফোনটা কারা হয়েছিল যে ভেঙে দেবে? আমার ফোনটা ভেঙে দিচ্ছিল। পুরো দেখুন খবরে পুরো সাজানো হয়েছিল যে কিভাবে বলতে হবে। আজকে সনাতন ধর্ম দেখাচ্ছে, ঠিক আছে, আজকে মায়ের
ওখানে যেদিন এই ঘটনাটা ঘটে, সেদিন মঙ্গলা মাকে একটা কথাও বলতে দেওয়া হয়নি। যা কিছু বলেছে ওখানে যারা যারা ছিল প্রতিবেশীরা, তারাই সমস্ত কথা বলেছে। মাকে একটা কথাও বলার সুযোগ দেওয়া হয়নি। আমরা জিনিসটা করছি, এতখানি অত্যাচার করছি, যার মন্দিরের উপর যাদের উপর করছি, তাকে একটা কথা বলতে দেওয়া উচিত ছিল ওখানে, তার বক্তব্যটাও ওখানে দরকার ছিল।
মায়ের আজকে জিনিসকে ভাঙলো। আজকে ভগবান ভগবান আছেন, ভগবান থাকবেন, স্বয়ং ভগবান যে অন্যায়গুলো হয় কখনোই উনি সহ্য করতে পারেন না। আর করতে পারবেন না।
অবশ্যই ভগবান আছে, ভগবান থাকবে, যে অন্যায়গুলো হবে কখনোই সহ্য করতে পারবেন না। অবশ্যই ঠিকই বলেছো মা, একদম একদম ঠিকই বলেছেন। krisnokolimaa আছেন, sonamaa আছেন, joy krisnokoli maa er joy, joy sonamaa er joy।
কিছু চাপিয়ে ছিল। আজকে আমার কাছে আমি জানি লাখো লাখো ভক্ত আমার পাশে আছে, কিন্তু আমি চাই ন্যায্য বিচার। ভক্তরা আমার কাছে চাকরি করতে গেছে,
মায়ের যে মেয়ে রয়েছে, সেই মেয়েকে কিভাবে অত্যাচার, কেন মারা হলো মেয়েকে, মেয়েটা কি দোষ করেছিল, এর উত্তরটা দিতে হবে। মা বলতে চাইছে যে এটাই আমার মানে প্রশ্ন রয়েছে ভক্তদের কাছে, যে আমার মেয়েকে কেন মারা হলো, কিসের জন্য মারা হলো।
আমার মেয়ে অপরাধ, ভক্তরা কি অপরাধ করেছিল? যারা আজকে গরু জলকে গরম জল ছোড়া হয় না, সেখানে ভক্তদের গায়ে গরম জল ছুঁড়েছে। খুব মজা পাচ্ছিল যখন ভক্তদের গায়ে গরম জল ছুঁড়ছিল, উপর থেকে হাসছিল গ্লাসের উপর থেকে, কি মজা লাগছে। ভক্ত যখন ছুটোছুটি করছে, কত ভক্ত শুধু মার খেয়েছে, যারা লাইন মেনটেন করছিল তাদেরকে কত মেরেছে, প্ল্যান করে প্ল্যানিং করে হাত হাতে প্ল্যানিং করে করে এগুলো করেছে।
মায়ের এটা ধারণা প্ল্যানিং করে করা হয়েছে। অবশ্যই এটা আমরাও দেখে বুঝতে পেরেছি, এটা প্ল্যানিং করে না হলে এতজন লোক মিলে এসে এইভাবে একটা দিনে ওরকম করতে পারে না। এটা আগে থাকতেই প্ল্যানিং ছকা হয়েছিল, প্ল্যানিং করেই কাজটা করা হয়েছে। চলো এটুকুই বলার ছিল। মা অবশ্যই প্রমাণ দেবে আমাদের, মা আমাদের এটাও আশ্বাস দিয়েছে মন্দির হবে। চলো।